নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা করতে চলেছি। এই ডিসেম্বর মাসের প্রথমে আমরা তোমাদের জানাবো যে ডিসেম্বর মাসটা কিন্তু তোমাদের যারা পুলিশ পরীক্ষার জন্য অপেক্ষা করছো, West Bengal police, Kolkata police, jail police, S I, সমস্ত যে পুলিশের পরীক্ষাগুলো বা নতুন ভ্যাকেন্সি আসছে না, সমস্ত কিছুর আপডেট এই ভিডিও আমরা জানিয়ে দিচ্ছি। একটু ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে প্রত্যেক জনাকেই বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ। এবং ডিসেম্বর মাসে তোমাদের কি কি আপডেট আসতে চলেছে সমস্ত এই ভিডিও আমরা জানিয়ে দিচ্ছি। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন রাখবেন, যাতে এরকম আপডেটগুলো সবার প্রথমে পেয়ে যান। দেখো তোমাদের ডিসেম্বর মাসটা কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে। ডিসেম্বর মাসের নয় তারিখ ওবিসি কেসটা উঠতে চলেছে এবং সেই কেসটা উঠে গেলে তোমাদের কিন্তু পরীক্ষার date West Bengal P R B board জানিয়ে দেবে। আর ন তারিখ নয় ডিসেম্বর, আর তোমাদের আট দিন আছে, সেই আট দিনে মাথায় খুব একটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ কি, ওই ন তারিখ তোমাদের ওবিসি কেসটা মিটে গেলে কতগুলো জায়গা তোমাদের ক্লিয়ার হবে সেটা আমি বলে দিচ্ছি। দেখো, ওবিসি কেস উঠে গেলে পুলিশের পরীক্ষাগুলো একটার পর একটা হবে এবং যে নতুন ভ্যাকেন্সি সেটাও চলে আসবে। অনেকেই বলছো যে নতুন ভ্যাকেন্সি কবে আসবে। নতুন ভ্যাকেন্সি ওবিসি কেসটা উঠে গেলে তোমাদের নতুন ভ্যাকেন্সি চলে আসবে। অনেকগুলো হিউজ পরিমাণে ভ্যাকেন্সি আসবে দু হাজার চব্বিশের ডিসেম্বরের দিকেই বা তোমরা জানুয়ারিতে পেয়ে যাবে। কারণ কি, আজকের আলোচনাটা এতটা গুরুত্ব, কারণ কি তোমাদের যে কলকাতা পুলিশ পরীক্ষা, সেই কলকাতা পুলিশ পরীক্ষার কি ডিসেম্বর মাসের লাস্টের দিকে হবে, সেটার ভবিষ্যৎ বা সেটার কি হতে চলেছে সেটা নয়ই ডিসেম্বর জানা যাবে। নয়ই ডিসেম্বর এমন একটা দিন, সে দিনটা প্রত্যেক জনাকেই বলবো সর্বক্ষণ যে আপডেট বা দুপুর দুটোর সময় সুপ্রিম কোর্টের যে আলোচনাটা হবে সেটা আমরা তোমাদের এই চ্যানেলে সবার আগে সবার প্রথমে জানিয়ে দেব যে কেসটা মিটে গেছে এবং তোমাদের পিআরবি বোর্ড থেকে নোটিফিকেশনের মাধ্যমে তোমরা কিন্তু যে কলকাতা পুলিশের পরীক্ষার ডেট সেটা তোমরা পেয়ে যাবে। আর যদি না কেসটা মিটে তাহলে কিন্তু কোনো কিছু করা যাবে না, তাহলে তোমাদের ধরে নাও এই বছর আর পরীক্ষা হলো না। তাহলে কি বোঝা যাচ্ছে যে নয় ডিসেম্বর কি হতে চলেছে, খুবই গুরুত্ব দিন নয় ডিসেম্বর। প্রত্যেক ছাত্রছাত্রী অবশ্যই তোমরা ওয়েবসাইট ফলো রাখতে পারো বা আমাদের চ্যানেল ফলো রাখতে পারো। আমাদের চ্যানেলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। দুপুর দুটোর সময় সরাসরি আমরা সুপ্রিম কোর্টে লাইভে থাকবো, যেখানে তোমাদের কেসটা দুপুর দুটোর সময় আলোচনা হবে এবং কী কী আপডেট আসবে সমস্ত কিছু আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। কারণ কি, সেই নয় ডিসেম্বর তোমাদের খুবই গুরুত্ব দিন। সেই দিনে তোমরা অবশ্যই প্রত্যেক ছাত্রছাত্রী ভালোভাবে থাকবে এবং ভগবানের কাছে একটা ইচ্ছা যাতে কেসটা তোমাদের মিটে যায় সেই দিন, এবং কেসটা মিটে গেলেই তোমাদের একটার পর একটা পরীক্ষাগুলো হবে। আর আমরাও চাই যাতে ছাত্রছাত্রীদের পরীক্ষাগুলো না আটকে থাকে, তাদের একটা মোটিভেশন বা তারা যেভাবে প্রিপারেশন নিয়েছে দীর্ঘদিন ধরে তাদের যেন না বৃথা যায়, তাদের মানে এনার্জি লস যাতে না হয়। অনেকেই কি ভাবছে যে পরীক্ষা হচ্ছে না, তাহলে প্রিপারেশন নিয়ে কি হবে? তার জন্য বলছি প্রত্যেক ছাত্রছাত্রীদের আরেকটু ধৈর্য ধরে পড়াশোনাটা চালিয়ে যাও, অবশ্যই তোমাদের পরীক্ষা ভালো হবে। যারা যারা টার্গেটে আছো অবশ্যই টার্গেট তোমাদের টার্গেট রাখো, একদিন লক্ষ্য একদিন পূরণ হবেই। কি বলেছে অনেকে আমাদের, তোমরা বাণীগুলো জানো যে স্বামী বিবেকানন্দ তোমাদের অনেক কিছু বাণী বলেছেন যে ধৈর্য কিন্তু একটা বিরাট জিনিস, যে জীবনে ধৈর্য ধরে রাখতে পারবে সেই জীবনে সাকসেস পাবে। তাই বলছি ধৈর্য ধরে পড়াশোনা বা প্রিপারেশানগুলো ভালোভাবে নাও, দেখো পরীক্ষা হবেই আর পরীক্ষাতে তোমরা পাস করবেই। এইটুকু আশা রেখে আজকের ভিডিও আমরা আলোচনা করলাম যে তোমাদের নয় ডিসেম্বর খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং সমস্ত আপডেটগুলো এই চ্যানেলে সবার আগে সবার প্রথমেই পেয়ে যাবে।